হ্যালো এভরিওয়ান, আজকে আমরা স্ক্রিনে থাকা ডিজাইনটি ক্রিয়েট করব। দেখে অলরেডি বুঝেই গিয়েছেন যে ডিজাইনটি ফিশ থিমের উপরে। চলুন শুরু করি। প্রথমেই আমরা এই ডিজাইনটিকে পাশে রাখব। আমরা এই ডিজাইনটি তৈরি করতে যে টেক্সটটি ব্যবহার করছি সেটি হলো leave the stress behind and go fishing, এবং আমরা মোট দুটি ফন্ট ব্যবহার করে ডিজাইনটি ক্রিয়েট করব এবং দুটি কালারও ব্যবহার করব। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমেই যে আমাদের টেক্সটটি রয়েছে লিভ the stress, এই টেক্সটটিকে আমরা এখান থেকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিব এবং কন্ট্রোল ভি দিয়ে আমরা আর্টবোর্ডে পেস্ট করব। এরপর আমি এবার এই টেক্সটটির ফন্ট দিব হলো লাউড অ্যান্ড ক্লিয়ার ফন্ট। দেওয়ার পর আমি জাস্ট এটিকে একটু বড় করে দিব এবং এই টেক্সটটির কালার দিব আমি ব্লু কালার। যেহেতু আমরা ফিশ থিমের উপর ডিজাইন করছি তাই আমরা ব্লু কালার ইউজ করব। এবার আমরা এই টেক্সটটিকে এখান থেকে আমি 35 পয়েন্ট রাখি আপাতত। এবার আমরা এই টেক্সটটিকে ওয়ার্প করব বা মেক এনভেলপ অপশানে ক্লিক করব অ্যান্ড প্রথমেই যে স্টাইলটি রয়েছে আর্ক অ্যান্ড আর্ক অপশনটিতে সিলেক্ট করে আমরা 100% করে রাখলাম। এটিকে আমি একটু বড় করছি, শিফট প্রেস করে কিন্তু বড় করতে হবে অ্যান্ড আমি আমার আর্টবোর্ড অনুযায়ী অ্যালাইন করে নিচ্ছি। নেক্সট আমাকে যে কাজটি করতে হবে সেটি হলো আমার যে ভেক্টর রয়েছে সেই ভেক্টরটি ইউজ করতে হবে। আমি এই ভেক্টরটি ইউজ করছি, এই ভেক্টরটি একটি প্রিমিয়াম ভেক্টর, তাই আমি কোনো এডিট করব না, আমি সরাসরি আমার ডিজাইনে এটিকে ব্যবহার করব। আমি ভেক্টরটিকে সামান্য একটু এভাবে রোটেট করে দেব। দেন আমি আমার টেক্সট অনুযায়ী একটু অ্যালাইন করে নিচ্ছি, তারপরও আমি একটু এই দিকে সরিয়ে দিব। ওকে, এখন আমরা আরও টেক্সটগুলো যে রয়েছে সেই টেক্সটগুলোকে একটু সাজিয়ে নিই। প্রথমেই আমরা বিহাইন্ড টেক্সটটিকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিব এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। এরপরে অ্যান্ড গো এই টেক্সটটুকুকে আমরা আবারও কন্ট্রোল এক্স দিয়ে কাট করব এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। এই দুটি টেক্সটের ফন্টও কিন্তু আমি লাউড অ্যান্ড ক্লিয়ার ফন্টই রাখবো। ফন্ট দুটি পয়েন্ট আমি দিব এখান থেকে 30। ওকে, ডান। আমি ঠিক এই বরাবর আপাতত এই টেক্সটগুলোকে রাখবো। কালার চেঞ্জ করে আমি আইড্রপার টুল দিয়ে কালার চেঞ্জ করে ব্লু কালারটা করে দিলাম। এরপর আমাদের আরও একটি টেক্সট রয়েছে Fishing. তো Fishing টেক্সটটিকে আমরা আগে এডিট করব না, আগে আমরা এই যে এখানে একটি দেখতে পাচ্ছি একটি ভেক্টর ব্যবহার করেছি, তো এই ভেক্টরটিকে আমরা একটু নিয়ে আসব। তো এই ভেক্টরটিকে আমরা আনার জন্য একটু গুগলে যাব। গুগলে এখানে দেখুন Fishing এলিমেন্ট ভেক্টর লিখে অনেক ভেক্টর পাবেন। তো আমি এখান থেকে এই যে পেজটি রয়েছে এই পেজটিকে কপি করে নিয়ে যাব। ইলাস্ট্রেটরে আসলাম এবং এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। একটু ছোট করে নিই। পেস্ট করার পরে আমরা ইমেজ ট্রেস অপশনে যাব। আমরা এখান থেকে ইমেজ ট্রেস অপশনে গেলাম অ্যান্ড এখান থেকে আমি ডিফল্ট থেকে জাস্ট স্কেচেস আর্ট করে দিলাম। দেন আমরা অবজেক্ট অ্যান্ড এক্সপান্ড সিলেক্ট টিকটি উঠিয়ে অবজেক্টে রেখে দিলাম। এরপরে আমাকে জাস্ট আনগ্রুপ করতে হবে অ্যান্ড আমি এই ভেক্টরটিকে ব্যবহার করব। এটির কালার আমি প্রথমে ব্লু দিয়ে দিই আইড্রপার টুল দিয়ে। এবার এটিকে একটু ছোট করব অ্যান্ড আমরা এবার জুম করে কাজ করব। এটিকে একটু ছোট করব, করার পর আমরা এই বরাবর রেখে দিলাম। এবার অবজেক্টে যাব, দেন যাব পাথ, অফসেট পাথ। এখান থেকে আমরা 2 পিক্সেল এবং জয়েন অপশন থেকে রাউন্ড করে দিয়ে ওকে করব। আর এটি কালার দিব হোয়াইট। ডান। এ দুটিকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে এবং কিবোর্ডের শিফট এবং অল্টার প্রেস করে আমি একটি কপি ঠিক এই সাইজের জন্য নিয়ে নিলাম। এবার মোটামুটি কিন্তু আমার টেক্সট এবং ভেক্টরটা দেওয়া শেষ। এবার আমি আরও একটি জিনিস দেব, সেটি হলো একটি ইলিপস টুল নিব এবং ছোট্ট করে একটি শেপ নিব। এবার এই দুটিকে আমি অ্যালাইন করব অ্যান্ড আমি এটিকে আবারও কিবোর্ডে অল্টার এবং শিফট প্রেস করে কিন্তু এখানে আরেকটি নিয়ে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে জাস্ট এগুলোর অ্যালাইন ঠিক করা।
আপাতত আমার অ্যালাইন ঠিক আছে। এখন আমরা যে কাজটি করব, আমাদের নেক্সট যে টেক্সট Fishing, এই টেক্সটটিকে নিয়ে আসব। অ্যান্ড এখান থেকে আমি একটু এটা কেটে দিই, এটাকে সামান্য একটু বড় করে। এবার এই ফন্টটা আমরা দিব হচ্ছে cute jellyfish. Cute jellyfish font নিলাম, আর কালার অবশ্যই আমি ব্লু করে দিব। Fishing লেখাটিকে সিলেক্ট থাকা অবস্থায় আমরা মেক এনভেলাপ অপশনে যাব এবং এখান থেকে আমরা দিব arch, arc upper and then আমরা এখানে -22% রেখে একটু ওকে করলাম। দেন আমরা এখান থেকে জাস্ট এটিকে একটু এভাবে লম্বা করে দিব সামান্য, এবং এবার শিফট চেপে বড় করব। এখন আমার কাজ কিছুই না, আমি জাস্ট এটিকে অবজেক্ট থেকে এক্সপান্ড করে দিব। এক্সপান্ড করার পরে আবারও অবজেক্টে, then path, offset path, and এখান থেকে আমি 3 পিক্সেল রাখবো, রাউন্ড অ্যান্ড ওকে। দেন আমি এখান থেকে যে কাজটি করব সেটি হলো পাথফাইন্ডার অপশনে গিয়ে আমি একটু ইউনাইটেড করে দিব। তারপরও আমার এই শেপটি কিন্তু ইউনাইটেড হয়নি, তো আমি এখন শিফট এম প্রেস করে শেপ বিল্ডার টুল নিয়ে একটু জুম করে কাজ করব। ওকে, ডান। এখন আমি জাস্ট এটি কালারটা একটু হোয়াইট করে দিব। অ্যান্ড আমি এখন এটা হচ্ছে ব্যাকে আছে, আমি জাস্ট এটিকে ফ্রন্টে নিয়ে আসবো। ডান, আমার এই টেক্সটটা কিন্তু ডান। এরপর আমরা যদি একটু জুম করি এখানটায় তাহলে দেখতে পারবো এখানে এই ফিশ ইউজ করেছি। তো আমি যে কাজটি করেছি, অ্যান্ড আমি এই যে ভেক্টরটি রয়েছে এটিকে এই দিকে নিয়ে আসি এবং এটিকে একদম ছোট করে দিই। দেওয়ার পরে আমি এটি কালার দেই হোয়াইট। এবার আমি এই ফিশটিকে সিলেক্ট করব এবং বেসিকের এখানে গিয়ে জাস্ট প্লাস আইকনে একটি ক্লিক করব। করার পর দিব pattern brush and then okay. Okay দেওয়ার পর এখান থেকে আমি জাস্ট টিমসে সিলেক্ট করলাম অ্যান্ড ওকে দিলাম। এরপরে আমরা লাইন টুল নিতে পারি।
আমার ঠিক Fishing লেখাটা বরাবর একটা লাইন টুল নিলাম এবং এখানে আমি জাস্ট সাদা কালারের একটা হোয়াইট স্ট্রোক রাখছি। রাখার পরে আমরা যে কাজ করব, এবার আবারও বেসিক অপশনে যাব এবং আমরা যে ফিশটি মেক করলাম সেটিকে জাস্ট একটি ক্লিক করব। দেখুন ম্যাজিক, কত সুন্দর করে কিন্তু আমার কাজটি হয়ে গেল। এবার জাস্ট কিছুই না, অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স অ্যান্ড then আবারও এক্সপান্ড। আমি জাস্ট আনগ্রুপ করে এখন কালারগুলো চেঞ্জ করে দিব। আমি কিন্তু কিবোর্ডের শিফট প্রেস করে সিলেক্ট করছি। দেন আমরা I dropper টুল নিব এবং আমাদের ব্লু কালারটি দিয়ে দিব। এরপরে সবগুলোকে ধরে কন্ট্রোল জি দিয়ে একটি গ্রুপ করে নিলাম। আমাদের কিন্তু ডিজাইনটি অলরেডি ক্রিয়েট করা শেষ। অ্যান্ড আমাদের যত ধরনের টেক্সট রয়েছে আমরা টেক্সটগুলোকে অবজেক্ট থেকে এক্সপান্ড করে দিই। তো দেখতেই পেলেন আমরা কত সহজেই একটা ফিশ থিমের উপর T-Shirt ডিজাইন ক্রিয়েট করলাম। আপনারা কিন্তু সবাই এই ডিজাইনগুলো রিক্রিয়েট করে আমাদের সহজ ভাষায় ফেসবুক গ্রুপে পোস্ট করবেন। সেখানে অনেকেই আমার করা ডিজাইনগুলোকে রিক্রিয়েট করে পোস্ট করে এবং সেখানে আমরা মার্কিং করি। এর ফলে যেটা হয়, আপনি কতটুকু শিখতে পারলেন বা আপনি কি শিখলেন সেটা কিন্তু আমরা বুঝতে পারি এবং আপনারাও কিন্তু T-Shirt ডিজাইন প্র্যাকটিস করতে পারেন। আশা করি আপনারা সবাই ডিজাইনটি ক্রিয়েট করবেন। আবারও দেখা হবে অন্য কোনো T-Shirt ডিজাইন টিউটোরিয়াল নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।